এইখানে যে আগুন লাগছে সেই বাড়ি আমার ভাতিজার। হ্যাঁ, এবার ভাতিজা একটা মোমবাতি জ্বালায় রেখে, ঘরে জ্বালায় রেখে আরেক জায়গায় গেছিল ভাত খাইতে। তখন এখান থেকে আমাদের ধারণা যে এই আগুনের সূত্রপাত এখান থেকে শুরু হয়েছে। আসবাবপত্র আনুমানিক প্রায় সব সব মিলে তিন লক্ষ তিন লক্ষ টাকার মতো ক্ষতি।
দোকানও ছিলাম, দোকানও থাকার পরে ফট করে শব্দ করছে। শব্দ করলে পরে আমরা ঘরতে বাইরে হইলাম, বাইরে দিই পুরা ঘর আগুন জ্বলে গেছে। পরে শিক্ষা শুরু করলাম, পরে শিক্ষার পরে মানুষ আসছে, এরপরে ঘন্টা বা আধা ঘন্টা পরে ফায়ার সার্ভিস আইছে। আমরা এলাকার মানুষ আসছে, পানি নাই, বালু নাই, কিচ্ছু নাই, দেওয়ার মতন কোনো সম্ভাবনাই নেই। পরে তো ঘর জ্বলছে, এরপরে যখন ফায়ার সার্ভিস আগুনটা নিবানো।
এসে আমরা যখন দেখি আগুন লাগছে তখন আমরা আমাদের বন্ধু বান্ধব, আমরা যা পাড়াপড়শি সবাই মিলে আমরা এই আগুন নিভানোর চেষ্টা করছি অনেক, কিন্তু পারি নাই। কারণ আগুনটা অনেক মানে বিশাল ছিল, অনেক বড়, ওটার জন্য পারি নাই। পুরা ঘরে আগুনটা লাগছিল। তারপরে আমরা অনেক চেষ্টা করছি কিন্তু পারি নাই। পরে লাস্ট আমাদের ফায়ার সার্ভিসকে আমরা অনেক আগেই ফোন দিছি, পরে ওনারা আইসা বিশ পঁচিশ মিনিট এরকম আর কি টাইমে ওনারা আইসা আমাদের এটা আগুন নিয়ন্ত্রণ করছে আর কি ওনারা।
এই যা যা ক্ষয়ক্ষতি হয়েছে সব হচ্ছে আমারই। আমি একটা মোমবাতি জ্বালায় রেখে গেছিলো ঘরে, হয়তো এটা থেকে হইতে পারে।
আমরা সংবাদ প্রাপ্তির সাথে সাথেই ঘটনাস্থলে আসি, আসি আমরা অগ্নি নির্বাপন করি এবং দেখতে পাই যে আগুন জ্বলতেছে। সে অবস্থায় আমরা কাজ শুরু করি এবং পানি স্বল্পতার কারণে আমরা আবার আরেক জায়গা থেকে আমাদের গাড়ি পানি শেষ হওয়ার পরে আবার পানি নিয়ে এসে আমরা অগ্নি নির্বাপন করি। আনুমানিক তিন লক্ষ টাকা ক্ষতি হয়েছে। তো ওই যে যিনি মালিক, ওনার কাছ থেকে আমরা শুনতে পাইছি যে উনি একটা মোমবাতি জ্বালিয়ে রেখেছিল, রেখে উনি অন্য বাসায় চলে গেছিল খাবার দাবার করার জন্য। পরে এই আগুনের সূত্রপাত হয়, উনি আমাদের যেটা জানান।